প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে আরও একটি নতুন job circular নিয়ে আসলাম brac bank নিয়ে। আপনারা সবাই জানেন brac ব্যাংকে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে। আজকের ভিডিওতে দেখাবো brac ব্যাংকে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। যারা এখনো সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ পেতে প্রতিনিয়ত এই চ্যানেলটিতে আপডেট দেওয়া হয়। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। নিয়োগ দিচ্ছে brac bank, থাকবে দারুণ চাকরির দায়িত্ব। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম brac bank নিয়ে। brac bank পিএলসিতে Manager পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী পঁচিশ অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে, ঢাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রতিষ্ঠানের নাম brac bank পিএলসি, বিভাগের নাম হেড অফিস অডিট, পদের নাম Manager, পদসংখ্যা নির্ধারিত নয়। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। চাকরির দায়িত্বসমূহ: বার্ষিক নিরীক্ষা পরিকল্পনা অনুযায়ী বিভিন্ন বিভাগ বা ইউনিটের ঝুঁকি ভিত্তিক নিরীক্ষা পরিচালনা করা, প্রাসঙ্গিক আইন, প্রবিধান, নীতি, প্রক্রিয়া এবং সর্বোত্তম অনুশীলনের উপর অভ্যন্তরীণ নিয়ন্ত্রণগুলোর সম্মতিতা, পর্যাপ্ততা ও কার্যকারিতা পর্যালোচনা করা। এটি অভ্যন্তরীণ এবং নিয়ন্ত্রক উভয় প্রয়োজনীয়তার ভিত্তিতে করা। প্রধান ঝুঁকিগুলোর ব্যবস্থাপনা পর্যালোচনা করা, যাতে নিশ্চিত হওয়া যায় যে সেগুলোর ওপর নিয়ন্ত্রণ ব্যবস্থা কার্যকর করা হয়েছে এবং তা পর্যবেক্ষণ করা হচ্ছে। আন্তরিক সম্পর্ক, সহযোগিতা এবং কার্যকর যোগাযোগ বজায় রাখার মাধ্যমে নিরীক্ষা কাজগুলো কার্যকর ও দ্রুত সম্পন্ন করা। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়িয়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল Dhaka, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান অথবা স্নাতকোত্তর বা সমমান, অভিজ্ঞতা আট বছর, আবেদনের শেষ সময় পঁচিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম এখানে বিডি জবসে ক্লিক করে আপনারা আবেদনটি সম্পন্ন করতে পারবেন। ভিউয়ার্স, আবেদনটি করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশে টেপে বিডি জবসের ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। চেক করে নেবেন এটি brac ব্যাংকের Manager পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো মনোযোগ দিয়ে পড়ে নেবেন। মনে রাখবেন এই তথ্যগুলো কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
তথ্যগুলো ভালোভাবে পড়ার পর আপনাকে অবশ্যই বিডিজবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নিতে হবে। বিডিজবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা দেখিয়ে দিব কিভাবে বিডিজবসের অ্যাকাউন্টটিকে আপনি ক্রিয়েট করবেন। এরপর এখান থেকে আবেদন করার জন্য নিচের দিকে আসুন, আবেদন করুন লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু বলা আছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান এবং স্নাতকোত্তর বা সমমান, সেই ক্ষেত্রে এবং অভিজ্ঞতা রয়েছে আট বছর, সেক্ষেত্রে অ্যামাউন্টটি বসাতে পারেন পনেরো হাজার থেকে পঞ্চাশ হাজার বা এর বেশি যে কোনো একটি অ্যামাউন্ট। আমি আপনাদেরকে আঠাশ হাজার বসিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসাবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্কবার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। বিডিজবস ডট কম এবং shohoj solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীর ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তায় আপনি এগিয়ে থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছেন। ধন্যবাদ।